পান্তা ভাত একসময় যেটা ছিল গরিবের খাবার, আজ সেটা শোভা পায় দামি রেস্তোরাঁয়। যেটা ছিল গ্রামের উঠোনের খাবার, আজ সেটা উঠে এসেছে বিশ্ববিখ্যাত প্রোগ্রাম মাস্টার শেফে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বর্তমানের ফিটনেস আইকন বিরাট কোহলি, সবাই কখনো না কখনো এই পান্তা ভাতের প্রেমে পড়েছেন। শুধু তাই নয়, বিশ্বব্যাপী স্বাস্থ্য বিশেষজ্ঞরাও এখন পান্তা ভাতের গুণাগুণ নিয়ে গবেষণা করছেন। তাহলে কি আমরা এতদিন অবহেলায় এক ধরনের সুপারফুডের গুণ বুঝতে পারিনি, নাকি সময়ের ব্যবধানে এটা ফিরে এসেছে তার নতুন রূপে? আসুন আজ আমরা জানি পান্তা ভাতের অজানা সব ইতিহাস, এর উপকারিতা এবং কিভাবে খেলে পাওয়া যাবে সর্বোচ্চ পুষ্টিগুণ। পান্তা ভাত, যাকে অনেকেই বলে থাকেন ফার্মেন্টেড রাইস। ফার্মেন্টেড রাইসের ইতিহাস হাজার বছরের পুরনো। গবেষকরা বলছেন প্রায় ৫,০০০ বছর আগে থেকেই এই পান্তা ভাতের প্রচলন ছিল। তবে আমাদের উপমহাদেশে এটি জনপ্রিয় হয় মূলত মুঘল আমল থেকে। তখন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোতে অতিথিদের পান্তা ভাত পরিবেশন করা হতো। এর সহজলভ্যতা এবং স্বাস্থ্যকর দিকের কারণে এটি নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তদের মধ্যেও জায়গা করে নেয়। পান্তা ভাতের প্রতি ভালোবাসা ছিল অনেক বিখ্যাত ব্যক্তিত্বেরও। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনীতে পাওয়া যায়, ছোটবেলায় তিনি চিংড়ি চচ্চড়ি দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসতেন। এমনকি ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিংও একবার বাঙালি বন্ধু কৃষ্ণকান্ত নন্দীর বাড়িতে পান্তা ভাত খেয়ে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে পরে ভারত শাসনকালে তিনি নিজেও এটি উপভোগ করতেন। একসময় যেটা শুধু কৃষকদের সারা বেলার পুষ্টিকর খাবার ছিল, এখন সেটাই জায়গা করে নিয়েছে আধুনিক জীবনযাত্রার অংশ হিসেবে। ভারতে বলিউড অভিনেত্রী অনুষ্কা শর্মা তার ইনস্টাগ্রামে পান্তা ভাত খাবার ছবি পোস্ট করেন। তার স্বামী বিরাট কোহলিও তার ডায়েটের মাঝে মাঝে পান্তা ভাত রাখেন। শুধু বলিউড বা ক্রিকেট নয়, আন্তর্জাতিক প্ল্যাটফর্মেও পান্তা ভাতের সুনাম ছড়িয়ে পড়েছে। অস্ট্রেলিয়ার মাস্টারশেফ প্রতিযোগিতায় বাংলাদেশি প্রতিযোগী কিশোয়ান চৌধুরী পান্তা ভাত পরিবেশন করে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তার হাত ধরে পান্তা ভাত পৌঁছে গেছে বিশ্বমানের রান্নাঘরে। আপাত দৃষ্টিতে অবহেলিত মনে হলেও এই পান্তা ভাতের এত জনপ্রিয়তা কেন? পান্তা ভাত শুধু স্বাদেই অনন্য নয়, এটি পুষ্টিগুণের দিক থেকেও এক বিস্ময়কর খাবার। বিজ্ঞানীরা বলেছেন এটি ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয়, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। পান্তা ভাত শরীর ঠান্ডা রাখে, বিশেষ করে গরমের দিনে এটি শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। ফার্মেন্টেড হওয়ায় এটি ফ্রাই হিসেবে কাজ করে, যা হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পান্তা ভাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে এবং শারীরিক শক্তি বাড়ায়, যা বিশেষ করে কৃষক ও শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ। এটি ডিউটি সিক্রেট অফ এশিয়া নামে পরিচিত, কারণ নিয়মিত পান্তা ভাত খেলে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর হয়। তবে পান্তা ভাতের আসল স্বাদ ও উপকারিতা পেতে হলে সঠিক নিয়মে খেতে হবে।
ভাতের সঙ্গে মাত্র 1-2 ঘন্টা পানি মিশিয়ে রাখলেই প্রকৃত পান্তা ভাত পাওয়া যায় না। পান্তা খাওয়ার সঠিক নিয়ম হলো ভাত রান্না করার পর সেটি ঠান্ডা করে রাখতে হবে। এরপর পরিষ্কার পানিতে ডুবিয়ে রেখে অন্তত 10-12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। রাতে ভিজালে সকালে এটি খাওয়ার জন্য উপযুক্ত হতে পারে। এই দীর্ঘ সময় ভিজিয়ে রাখার ফলে ভাতের ফার্মেন্টেশন হয়, যা আমাদের হজম শক্তি বাড়ায় এবং শরীরের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে। তো বন্ধুরা, এই ছিল পান্তা ভাত নিয়ে আমাদের আজকের ভিডিও। আপনি কি নিয়মিত পান্তা ভাত খান? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।